মিথ্যা মামলা কেন দিব? আমরা কি জালিয়াতি করছি? হ্যাঁ, জালিয়াতি করছে তারা, তারা খাইব মামলা। তাদের বিরুদ্ধে, চেয়ারম্যানের বিরুদ্ধে, প্রত্যেকের বিরুদ্ধে আপনি একটা করে মামলা দিবেন প্রত্যেক জেলা জেলা থেকে মামলা দিবেন। আমাদেরকে লোভ দেখায়, এই যে যত দূর যায় এই 10 কিলোমিটার আপনাদের জায়গা, এগুলা আমাদের জায়গা, ও আমাদের জায়গা, আমাদের দিকে আর উল্টা লোড দিছে, উল্টা আরো ইট ফালাই দিছে।
তাদের টাকা দিয়ে নাকি আমরা বড় লোক, তাহলে আমাদের বাপদাদারা কি চুরি করে আসছে? আমরা কি ভাইতে আসছে?
কোথায় আমরা সম্পত্তি বিক্রি করছি,
তাহলে আপনার টাকা দিয়ে তারা
আমাদের
এই যে দেখেন, তাদেরকে টাকা দিছি, টাকা রিসিপ্ট, টাকা রিসিপ্ট এখানে কতগুলা দেখবেন। এই যে অ্যাপ্লিকেশন করছি অফিসে গিয়ে সেরা তারা হুমকি তুমকি দিছে, কিভাবে আমরা কি করব তারা দেখে নিবে। বলে প্রধানমন্ত্রীকে নিয়ে আসো টাকা নেওয়ার জন্য, তাহলে নিয়ে যাও।
আমাদের বলছে যে গেছে 35% বেচেন, কিন্তু 40 বেচেন, কিন্তু আমরা পাইছি কত?
40%
আমাকে কাগজ দেখাইছে 18 17, মুসকের 11-তে যা দেখাইছে তার থেকে একটা ফ্রিজের ডিফারেন্স আছে কম পক্ষে 2-3 হাজার টাকা।
24, 20, 21, 17 এরকম। এরপর আমাদের রেজিস্ট্রেশনের টাকা নাই, আমাদের প্রোগ্রামের টাকা নাই, ট্যুরের টাকা নাই, আমাদের।
আমরা বিজনেস করতে করতে দেওয়ালে পিঠে গেছে।
করেছে। হয়রানি করার পরে আমরা বলছি যে না, আমাদের এখানে প্লাজা দেওয়া চলবে না, প্লাজা দেওয়া চলবে না। উল্টা কি করছে যে আপনাদের কিন্তু চেক আছে, আমাদের ডর ভয় দেখাইছে যে না আমাদের হিসাবে বসছি, আমি উল্টা 3 কোটি টাকা পাবো। আর আর ওরা ওরা এই লোকা মূল্য ঘোষণা দিচ্ছে সরকারিভাবে, সরকারিভাবে মুসুক ফোরের মাধ্যমে মূল্য ঘোষণা দিচ্ছে। এর মধ্যে ব্যাংক সুদ, ওদের লাভ 40% লাভ, সব মিলায়া সরকার তেনগা এটা অনুমোদন নিচ্ছে। এই অনুমোদন দিয়া নিয়া মুসুক 11-র মাধ্যমে আমাদের কাছে মাল সেল করছে এবং সেল যখন করছে তারা বলছে এই যে ফাইনাল রেট, আমরা হিসাবে আমার ওই হিসাবে 3 কোটি টাকা পাবো। আমি 3 কোটি টাকা যে পাবো, এই 3 কোটি টাকা, এই 3 কোটি টাকা আমাদেরকে না দিয়া ওরা কি বলছে 3 কোটি টাকা আমাকে লোড দিচ্ছে, উল্টা লোড দিয়ে আমাদেরকে শোরুম বন্ধ করেছে, ক্লোজ করেছে। আজকে 3 বছর যাবত আমার শোরুম তালা। এটা এলাকার মানুষকে যা জিজ্ঞেস করেন, আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করেন, আমার নামের আগে ওয়ালটন রফিক আমাদেরকে লাগাই দিচ্ছে, ওয়ালটন রফিক কিন্তু আমাদেরকে ফকির বানাইছে, আমাদেরকে ফকির বানাইছে।
আপনারা কি আমার কথা শুনতেছেন? আমি আপনাদেরকে জানাইতে চাই, আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি ওয়ালটন কোম্পানি আপনাদের দাবি দাওয়া পালন না করে,
ভাই না, রবিবার পর্যন্ত দেন, ওনাদের যেহেতু অনুষ্ঠান আছে দেন, রবিবার পর্যন্ত সময় দেন। না না, যেহেতু আমি বলছি ভাই ওটাই বলেন, দেন।
বৃহস্পতিবারের না না, আমরা লিখিত প্রমাণ নাই, লিখিত।
অনেক হয়রানি হয়েছে, অ্যাপের মাধ্যমে মোবাইলের মধ্যে বলেন।
এই আপনারা একটু।
সাইলেন্ট করেন ভাই, প্লিজ সাইলেন্ট করেন প্লিজ। আমি বলি আপনাদেরকে বৃহস্পতিবারের মধ্যে লিখিত সমাধানের আশ্বাস আপনাদের দিবে।
আপনারা একটু চুপ করেন, কথাগুলো শুনেন, আমার থেকে বেশি আপনারা না, একটু চুপ করেন কথা
হ্যাঁ ভাই, ধন্যবাদ আজকে, ধন্যবাদ আজকে সাংবাদিক ভাইদেরকে যারা অনেক কষ্ট করছেন, যারা সাংবাদিক ভাইরা আছেন সবাই আমাদের তরফ থেকে।
দেন।
প্লিজ একটু যাই ভাই,
আপনারা একটু সময় দেন,
প্লিজ আমির ভাই একটু জানতো প্লিজ।
কর্মসূচির মধ্যে আমরা যাব। আমরা মানববন্ধন।
আর তাদের কোনো মানে কোনো কিছু পাইলো না, এটা কোম্পানির পক্ষ থেকে কোনো আশ্বস্ত করা হইল না।
কোনো কিছুই নাই, দিন শেষে কথা কাজে মিল নাই। আমাদের সাথে প্রোডাক্টটা আমরা উচ্চ হারে বিক্রি করাইছে, প্রোডাক্ট ধরছে এক রেট, বেচাইছে এক রেট। এরিয়া ম্যানেজার যারা আমাদের পরিচালনা করছে আমাদের ডিলারকে, কিন্তু কিছুই নাই কাজে কামে।
তাদের দেয়ালে ঠিকই গেছে, তাদের সমস্যার সমাধান
আলে আলে
আমাদের বলছে দেখা 35% বেচেন, কিন্তু 40%
ওয়ালটন কোম্পানির নিয়ে কাজ করার সবার ইচ্ছা আছে, তাদের সমস্যা।
40% পেছেন,
বেচেন, কিন্তু আমরা পাইছি কত? আমাকে কাগজ দেখাইছে 18-17, মুসকের 11-তে যা দেখাইছে তার থেকে একটা ফ্রিজের ডিফারেন্স আছে কম পক্ষে 2-3 হাজার টাকা।
24, 20, 21, 17 এরকম। এখন আমাদের রেজিস্ট্রেশনের টাকা নাই, আমাদের প্রোগ্রামের টাকা নাই, ট্যুরের টাকা নাই, আমাদের।
আমরা বিজনেস করতে করতে দেওয়ালে পিঠে গেছে।